পারিব না এই কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। তো যেভাবে আর কি নিজের চেষ্টা নিজেই হচ্ছে আর কি পিঠাটা বানিয়ে ফেললাম, আলহামদুলিল্লাহ নিজের প্রশংসা নিজেই করতেছি। তো পিঠা যেমনই হোক না কেন খেতে অনেকটা মজা হয়েছিল, ভিতরে কাঁচাও ছিল না, একদমই পারফেক্টই আর কি ছিল। যাই হোক, এত সুন্দর করে হচ্ছে মুরগির মাংসটা রান্না করছে, হঠাৎ করে আর কি চিতই পিঠা খাইতে মন চাইলো। তো মাংস আর কি রান্নার পরপরই হচ্ছে সিদ্ধান্ত নিলাম যে পিঠাটা হচ্ছে বানিয়ে তো মাংস দিয়ে হচ্ছে খাবো। তো যে ভাবনা চিন্তা সেটাই হচ্ছে আর কি করে ফেললাম আমি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কয়েকদিন যাবত হচ্ছে আর কি শক্ত মুরগিটা হচ্ছে আর কি খাইতে মন চাইতেছিল। তো আমার হাজব্যান্ডের কাছে বলার পরে হচ্ছে সে দেখি যে রাতে হচ্ছে আর কি বাসায় আসার সময় নিয়ে আসছে। তো মুরগিটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে পরিষ্কার করে তো ধুয়ে টুয়ে নিলাম। তারপর হচ্ছে তেলটা গরম হয়ে আসলেই তো আলুগুলি হচ্ছে ভেজে নিলাম আমি। এখানে নতুন আলু যেহেতু একটুখানি ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা আর কি না থাকে। যাই হোক, তো আলুটা কিন্তু ভাজা হয়ে গেলে এখানে গরম মশলা তেজপাতা দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। সুন্দর একটা ঘেরান আসলেই এখানে হচ্ছে বেশ পরিমাণে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কারণ যেহেতু মুরগির মাংসটা হচ্ছে একটু বেশি তো পেঁয়াজের সংখ্যাটা তো একটু বেশি দিতে হবে। আর এতে এখানে কিন্তু আমি কয়েকটা হচ্ছে মশলা আর কি বেটে নিয়েছি, যেমন আদা রসুন এবং হচ্ছে শুকনা মরিচটা। আমার কাছে মনে হয় কিছু কিছু রান্না একটুখানি হচ্ছে বেটে মশলা দিলে খেতে কিন্তু মন্দ হয় না, আমার কাছে মনে হয় যে খেতে বেশি মজা হয়। যাই হোক, তো বাটা মশলাগুলি কিন্তু আমার পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। আর ঝাল ঝাল করে হচ্ছে রান্না করব, এর জন্য হচ্ছে বাটা মশলাটা আমি ব্যবহার করছি। যাই হোক, তো সুন্দর করে হচ্ছে মশলাটা দেওয়া হয়ে গেলে তো আবারও সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে একদমই আর কি কষিয়ে নেব। যখন হচ্ছে মশলার উপর দিয়ে আর কি তেলটা উঠে আসে তখন হচ্ছে আর কি মাংসগুলি আমি দিয়ে দিব, কারণ হচ্ছে বাটা মশলা দিলে কিন্তু মশলাটা অনেকক্ষণ অবধি হচ্ছে কষিয়ে নিতে হয়, না হলে কিন্তু কাঁচা একটা গন্ধ থেকে যায়। যাই হোক, তো অনেক সময় ধরে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিয়েছি, সুন্দরভাবে কিন্তু তেলটাও আর কি উঠে আসছে উপর দিয়ে। আর শক্ত মুরগিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, কার কার কাছে হচ্ছে ভালো লাগে খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো আমি কিন্তু একটা মুরগি হচ্ছে আর কি একবারে রান্না করব। যাই হোক, এখানে কিন্তু মুরগিটা দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু পরিমাণ মতন হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম, কারণ কষানোর সময় হচ্ছে লবণটা দিলে সুন্দরভাবে কিন্তু লবণটা হচ্ছে মাংসের ভিতরে ঢোকে। যাই হোক, তো ঢাকনা দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম, তো অনেকটা কিন্তু পানি উঠে আসছে মাংস থেকে। এখন আবারও কিন্তু কিছুটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। ওই যে বললাম না যে ঝাল ঝাল করে হচ্ছে রান্না করব, কারণ মুখে যদি ঝাল না লাগে আমার মাংস খেতে একদমই হচ্ছে ভালো লাগে না। তো মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা হচ্ছে আলুগুলি দিয়ে দিলাম। তো আলুটা দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে একদমই গরম পানি দিয়ে দিলাম, কারণ মাংস রান্নাতে কিন্তু গরম পানি দিলে সব থেকে ভালো হয়। তো গরম পানিটা কিন্তু হচ্ছে আবার একটুখানি আমি মনে করি যে হচ্ছে দিয়ে দেবো, কারণ হচ্ছে মনে হইতেছিল যে একটুখানি আর কি কম হয়ে গেছে। তো এই তো পানিটা হচ্ছে দেওয়া হয়ে গেলে তো এখন হচ্ছে আর কি ঢাকনা দিয়ে ঢেকে তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি রান্না করে নেব।
লাস্টের দিকে কিন্তু হচ্ছে ভেজে রাখা হচ্ছে আর কি জিরার গুঁড়াটা আমি দিয়ে দিলাম। আর এই জিরার গুঁড়া দেওয়ার পরে আমার কাছে মনে হয় যে মাংসের হচ্ছে স্বাদটা পুরোপুরি হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, তো এখন কিন্তু হচ্ছে চুলাটা আর কি আমি বন্ধ করে দেবো, কারণ মাংস রান্নাটা কিন্তু প্রায় আর কি আমার হয়ে গেছে। আর কালারটা মাশাআল্লাহ দিলে অসাধারণ আসছে। এই তো হচ্ছে আমার আর কি মুরগির মাংস হচ্ছে ফাইনাল লুক। তো মুরগির মাংসটা যখন আর কি আমি রান্না করতেছিলাম, খালি মন চাইতেছিল যে হচ্ছে চিতাই পিঠা পাইলে তো এই মাংসের ঝোল দিয়ে খাইতে কতই না মজা লাগতো। যাই হোক, তো বাড়ি থেকে কিন্তু আসার সময় হচ্ছে অনেকগুলো আর কি আতপ চাল নিয়ে আসা হয়েছিল, আওলা চাল আর কি যাকে বলে। তো দেশ গ্রামে কিন্তু আতপ চাল চেনে না সবাই, কিন্তু আওলা চালই চেনে। তো এই তো আমি কিন্তু হচ্ছে কিছুটা আর কি চাউল ভিজে তারপর হচ্ছে ব্লেন্ডার করে নিছি। আর এই তো মশলাদের কিন্তু টপাটপ হচ্ছে আর কি পিঠাগুলি আমি বানাই নিতেছিলাম। তো পিঠাগুলি যেমনই হোক না কেন খেতে কিন্তু অনেকটা হচ্ছে মজা হয়েছে। আর আমার ছেলে মেয়ে তো পিঠা বানানো দেখে তারা তো অনেক অবাক যেমন আম্মু হচ্ছে আর কি পিঠা বানাইতেছে, কারণ হচ্ছে সব রকমের পিঠা টুকিটাকি বানাইতে পারলেও চিতাই পিঠাটা কিন্তু আমার কাছে মনে হয় অনেক কঠিন, আবার যারা বানাতে পারে তাদের ক্ষেত্রে আর কি অনেকটা সহজ। যাই হোক, তো পিঠাগুলি কিন্তু আমি বানিয়ে নিতেছিলাম এক এক করে, আর পিঠাগুলি কিন্তু অনেক সুন্দর আর কি হইতেছিল। আর এই হচ্ছে এই খোলাটা হচ্ছে গেল বছর আমি কিনছিলাম, তো এই খোলায় কিন্তু ভালোই সুন্দর আর কি পিঠা হইতেছে। তো ভাবলাম আর কি মাঝে মধ্যে আর কি বানিয়ে হচ্ছে খাওয়া যাবে যখন আর কি খাইতে মন চায়। যাই হোক, আর এই তো এই পিঠাগুলি হচ্ছে বানিয়ে নিয়েছি। তারপর ছেলে মেয়েকে হচ্ছে ডেকে সন্ধ্যায় কিন্তু এই পিঠা এবং মাংস দিয়ে হচ্ছে আর কি আমরা সন্ধ্যার হচ্ছে আর কি নাস্তাটা আমরা করে নিতেছি। তো মাশাআল্লাহ দিলে গরম গরম পিঠা এবং হচ্ছে গরম গরম মাংস ঝোল দিয়ে খাইতে অসম্ভব লেভেলের হচ্ছে আর কি মজা লাগছে। তো যেটাই হোক নিজের চেষ্টা যেটাই বানায় না কেন আলহামদুলিল্লাহ সেটা নিয়ে আর কি শুকরিয়া আদায় করা ভালো। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।